আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এবারে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি প্রাণী হাউজের পক্ষ থেকে। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা আলোচনা করব যে গাপ্পির ফ্রাইগুলো নিয়ে। গাপ্পির ফ্রাইগুলো দেখতেই পাচ্ছেন অনেক বড় হয়ে গেছে। যখন ছোট ছিল তখন আমি ভিডিও বানাতে পারিনি, তো এবারে আমি চলে এসেছি ভিডিও বানাতে। এবারে কিন্তু গাপ্পির ফ্রাইগুলো অনেক বড় হয়ে গেছে। তো ওদেরকে আমি কি খাবার দেই অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন। তো ওদেরকে আমি যে খাবারগুলো দেই, সাধারণ যে বাজারে যে পাওয়া যায় মাছের খাবার, ওইগুলো আমি গুঁড়া করে তারপরে আমি গাপ্পির ফ্রাইগুলোকে দেই। তারপর আবারও অনেক সময় সপ্তাহে দুই থেকে তিন দিন আমি ডাফনিয়া গাপ্পির ফ্রাইদেরকে দেই। তো আরও কী কী দেই সেগুলো জানার আগে আমি বলে নিই, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক পেলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পেয়ে থাকি। তো এবারে আমরা আলোচনা করব যে আমরা কি কি খাবার দেই গাপ্পির ফ্রাইগুলোকে। গাপ্পির ফ্রাইগুলোকে আমি মূলত তেমন কোনো ভারী খাবার দেই না, অল্প, যেহেতু আমার এগুলো মিক্স গাপ্পি সেহেতু এগুলোর বাজার জাত খুবই অল্প দাম হয়ে থাকে এগুলোর, সেই ক্ষেত্রে আমি এদেরকে সাধারণ যে খাবারগুলো আছে এইগুলোই খাওয়ানোর চেষ্টা করি। আর মাঝে মাঝে আমি ডাফনিয়া দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রেও আপনি দেখতে পারবেন যে আপনার গাপ্পির বাচ্চাগুলো কিন্তু অনেক গ্রোথ করবে, কালার অনেক গ্রো হবে। আর আপনি যদি চান যে তা সেক্ষেত্রে আপনি ডিমের কুসুমও দিতে পারেন, আবার অনেক প্রোটিন জাতীয় যে খাবারগুলো আছে সেগুলোও কিন্তু আপনার ফ্রাইগুলোকে দিতে পারেন। তো আমি তেমন কোনো খাবার দেই না, আমি শুধু সাধারণত যে খাবার রয়েছে সেগুলোই আমি দিয়ে থাকি। আরেকটা কথা, যারা নতুন মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আমি একটা কথা বলবো, সেটা হলো যে আপনারা যখন মাছ চাষ করতে চান তখন কিন্তু আপনাদের মাথায় একটা সমস্যা হয়, মানে একটা চিন্তা এসে যায় যে আমি তো মাছ চাষ করতে চাচ্ছি, মাছ কিভাবে পালবো, কিভাবে রাখবো, কোথায় রাখবো, এই দুশ্চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলুন। আপনি যখন দেখবেন যে আপনার কাছে কোনো, আপনি যে কোনো পাত্রে, আপনার যদি চেষ্টা থাকে আপনি যে কোনো পাত্রেই কিন্তু এই মাছগুলো কিন্তু গ্রো করতে পারেন। তো আমি ট্যাঙ্কে মূলত মাছগুলোকে রাখছি, আপনারা চাইলে আপনার ট্যাঙ্ক রাখতে পারেন। আবার অনেক কৌটা আছে, বড় বড় কৌটা আছে, চারি আছে, এগুলোতে কিন্তু রাখতে পারেন। ওগুলোতেও কিন্তু মাছ অনেক ভালো থাকে, সুস্থ থাকে। মূল কথা হলো যে আমরা যদি প্রতিনিয়ত মাছের যে পানিটা আছে, পানিটা যদি পরিষ্কার করে রাখি, মাছকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে রাখি, তাহলে আমরা কিন্তু দেখতে পারবো যে ধীরে ধীরে আমাদের মাছগুলো অনেক গ্রো হচ্ছে। গ্রো হওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার মাছগুলোর কোয়ালিটি অনেক ভালো হবে এবং মাছের সংখ্যাও অনেক বেড়ে যাবে।
তো এইভাবে কিন্তু আমরা কিন্তু খুবই খুবই অল্প সময়ের মধ্যে বেশি মাছ উৎপাদন করতে সক্ষম হব। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।